নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আম ডাল। চলুন বন্ধুরা, আম ডালটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। এই দেখুন, আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মতন ডাল, মুসুরির ডাল, এই যে, আর নিয়েছি একটা আম। তাহলে এবারে রান্নাটা শুরু করি। আমি গ্যাসটা আবার ধরিয়ে দেব, কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি জল বসিয়ে দেব। জলটা আমি গরম হতে দেব। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। গরম হয়ে এসছে, আমি এবার এই মুসুরির ডালগুলো দিয়ে দেব। এই গরমের সময় বন্ধুরা সুস্বাস্থ্য খাবার হচ্ছে আমের ডাল। এই tok dal টা খেতে খুব ভালো লাগে। দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা, আর দেবো অল্প পরিমাণে একটু লবণ। এবার ডালটা সিদ্ধ হতে থাক। এবার আমি আমটা কেটে নেব। এই দেখুন একটা আম, এই আমটা ভীষণ টক, ওই জন্য আমি একটাই আম নিয়েছি। এবার আমটা আমি সুন্দর করে ছুলে কেটে নেব। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এই দেখুন, আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আমি এটা সরু সরু করে পিস করে নেব। এই দেখুন, মাঝখান দিয়ে আবার আমি কেটে নিলাম। এই যে এরকম আমি সরু সরু পিস করে নিয়েছি। এই দেখুন, আমার ডালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এই দেখুন, এই মুসুরির ডাল আপনারা যখন সিদ্ধ করবেন একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেবেন, দেখবেন মুসুরির ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই দেখুন, ডালটা আমার সুন্দরভাবে গলে গেছে। আমি খুন্তির সাহায্যে এরকমভাবে একটু ঘেটে নেব।
এবার আমি অল্প পরিমাণে জল দেব। এবার ডালটা আমি নেড়ে নেব। আমি এবার নামিয়ে নেব, ফোড়ন দেব। দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষে তেল। এ দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আর আমি ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো একসাথে। এই দেখুন ফোড়নটা আমার ভালো মতন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমগুলো, যে আম আমি কেটে রেখেছিলাম। আমটা আমি একটু দু মিনিট ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আমি যখন ডালটা সিদ্ধ করি তখন আমি একটু লবণ দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, দিয়েছি আমি একটু নেড়ে নেব। আমটাই দেখুন নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো চা চামচের এক চামচ জিরের গুঁড়ো। এবার আমি একটু মশলাটা নেড়ে নেব। আপনারা চাইলে ডাল সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আম দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। দেবো ডাল। ডালটা আমি দু মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন আমি ডালটা দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমগুলো আমার সব গলে গেছে, কোনো আম আর গোটা নেই। এবার আমি ডালটা নামিয়ে নেব। এই যে আমি ডালটা ঢেলে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।